আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। তুমি কার পথটাকে বেছে নেবে? সময় তো চলে যায়, ইতিহাস থেকে যায়, বিচার তো একদিন হবে। হয়তো নাফরমান নয়তো ইমানদার, দুইটার একটাতে রবে। সময় তো চলে যায়, ইতিহাস থেকে যায়, বিচার তো একদিন হবে। হয়তো নাফরমান নয়তো ইমানদার, দুইটার একটাতে রবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। তুমি কার পথটাকে বেছে নেবে? জুলুম মানবতা নেই বিচার বিচার, আবেগ বিবেক তিনি দিয়ে পাঠালেন এ ধরায়, দেখবে তিনি তুমি ফিরেছ কোনটাকে নিয়ে। জুলুম মানবতা নেই বিচার বিচার, আবেগ বিবেক তিনি দিয়ে পাঠালেন এ ধরায়, দেখবে তিনি তুমি ফিরেছ কোনটাকে নিয়ে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। তুমি কার পথটাকে বেছে নেবে? তাই আল্লাযী খলাকাল মাউতা হায়াতা আহসানু আমালা বলে করেছেন ঘোষণা, জীবনকে গড় এই ঘোষণাকে সামনে নিয়ে। তাই আল্লাযী খলাকাল মাউতা হায়াতা আহসানু আমালা বলে করেছেন ঘোষণা, জীবনকে গড় এই ঘোষণাকে সামনে নিয়ে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। তুমি কার পথটাকে বেছে নেবে? ফিরাউন, মুসা, নমরুদ, ইব্রাহিম, লাহাব, বকর চলে গেছে, আজও আছে ইতিহাস পটভূমি হয় চাষ, তুমি কার পথ বেছে নিলে? ফিরাউন, মুসা, নমরুদ, ইব্রাহিম, লাহাব, বকর চলে গেছে, আজও আছে ইতিহাস পটভূমি হয় চাষ, তুমি কার পথ বেছে নিলে? আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। আজকের ঘটনাই আগামীকাল ইতিহাস, সব কিছুই তো লেখা রবে। হয়তো মীর জাফর নয়তো বা সিরাজ, কার পথটাকে বেছে নেবে। তুমি কার পথটাকে বেছে নেবে?
গজল বাংলা, নিত্য নতুন ইসলামী সঙ্গীতের সমাহার।